It's my graduation day.
ইয়ে! স্কুলের ক্যাফেটেরিয়াতে ওদের গ্রাজুয়েশনের এই প্রোগ্রামটা আয়োজন করা হয়। আর এখানেই আমরা সবাই মিলে অন্যান্য বাচ্চাদের প্যারেন্টসরা ওয়েট করতেছিলাম। ছোট ছোট বাচ্চাগুলো মিলে কি সুন্দর করে গ্রাজুয়েশনের গানটা যে গাইলো, বিশ্বাস করেন সে একটা মনোমুগ্ধকর মুহূর্ত। এটা যেন ছিল একটা জাদুকরী মুহূর্ত। আমরা বাবা মায়েরা সবাই মিলে শুধু তাকিয়েই ছিলাম ওদের দিকে, কি সুন্দর করে গাইছে বাচ্চাগুলো। ওই যে দেখা যাচ্ছে রেহানকে, বাহ মাশাআল্লাহ। আমি আর কথা না বলি, চলেন ওদের গানটা আগে শুনে নেই। আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় তো এসব ছিল না, সময়ের সাথে সাথে কত কিছুই তো পাল্টায়, তাই না? আর বিদেশ বিভুঁইয়ে এরকম ছোট ছোট বাচ্চাদের আরও বেশি উৎসাহ প্রদান করার জন্য টিচাররা কত কিছুই না করে। স্কুলে কত প্রোগ্রাম, কত ধরনের কত অ্যাক্টিভিটিস ওদেরকে করানো হয়, যেটা আমাদের সময় একদমই ছিল না বলতে গেলে। আর এখনকার বাচ্চাগুলো এই জন্যই মনে হয় ওদের লাইফে একটু বেশি ফার্স্ট। যাই হোক, কথা বলতে বলতে এখানে আপনারা দেখছেন যে রেহানের ক্লাসের অন্যান্য যারা ফ্রেন্ডস আছে তাদেরকে এক এক করে ডাকা হচ্ছে আর সার্টিফিকেট, গ্রাজুয়েশনের যে সার্টিফিকেটটা দেয়া হচ্ছে। বাচ্চাগুলো কি সুন্দর করে আসছে, টিচারের হাত থেকে সার্টিফিকেট নিচ্ছে, আবার ছবিও তুলছে। এই যে দেখেন কি সুন্দর। বলতে বলতে আমার রেহানের পালাও চলে আসলো। আজ মনে পড়ছে রেহানের সেই প্রথম স্কুলের দিনটির কথা। আমার এতটুকু বাচ্চাটা, মাত্র সাড়ে তিন বছর বয়স, তখন রায়ানও ছিল না, তাই রেহানই আমাদের প্রথম বাচ্চা, আমাদের বড় ছেলে। কতটা ইমোশনাল যে ছিলাম আমি আর ওর বাবা, সেটা আজ আর বলে বোঝাতে পারবো না।
এখনও মনে পড়ে ওকে স্কুলে দেওয়ার প্রথম দুইটা সপ্তাহ স্কুলে ড্রপ করে বাসায় আসার পরে আমার মনে হতো বুকের মধ্যে পাথর জমে আছে, কি যেন নাই, আমার বাসাটা খালি খালি হয়ে যাচ্ছে। আমার ছেলেটাও প্রথম দিন তো সে খুব ভালোই হাসি খুশি স্কুলে গিয়েছিল, বাট স্কুলে যাওয়ার পরে যখন দেখলো ক্লাসে ওর বাবা নেই, ওর মা নেই, তখন সে যে কি কান্না। তারপরের কয়েকটা দিন তার এভাবেই গেল। ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে বাইরে আমিও কেঁদেছি, কিন্তু ছেলেকে বুঝতে দেইনি একটুকু। সন্তানের ভবিষ্যতের জন্য বাবা মারা কত কিছুই না করে, আজ বুঝতে পারছি। এটাই বুঝি তার শুরু। মা হয়ে যদি দুর্বল হয়ে যায় আর ছেলেরা যদি সেটা দেখতে পারে, ওর তো আরও বেশি মন খারাপ হবে, তাই না? তাই ওকে আমি কিছুই বুঝতে দিলাম না। তারপর ছেলেটাও আস্তে আস্তে করে অভ্যস্ত হয়ে গেল, স্কুল তার পছন্দের জায়গা হতে শুরু করলো, ফ্রেন্ডস হলো। এখানকার টিচাররাও বাচ্চা, ওরাও বাচ্চাদের সাথে একদম মিলেমিশে ফ্রেন্ড হয়ে যায়। তাই তো বাচ্চারা এত বেশি স্কুল লাইক করে। যাই হোক, কথা বলতে বলতে এই যে এখানে দেখছেন ওদের গ্রাজুয়েশনের পরে ফ্রেন্ডসরা সবাই মিলে ছবি তুললো। আমিও রেহানের কয়েকটা সিঙ্গেল ফটো নিয়ে নিলাম। আমাদের জন্য আজ একটা বিশেষ দিন, তাই ঘরে ফিরেই ছেলের জন্য ওর পছন্দের একটু পোলাও আর রোস্ট করলাম। যদিও সে একটুকু পোলাও ছাড়া আর কিছুই খায়নি, তবুও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
কেমন হয়েছে মা? Is it yummy? Wow, thank you সোনা বাচ্চা।